তো নমস্কার, সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে ভিডিওতে একটা বিশেষ একজন ব্যক্তিকে নিয়ে আলোচনা করব। তো আমরা দেখছি রিসেন্ট কিছুদিন থেকে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কিছু অনুগামীরা রয়েছে, যারা অনুকূল ঠাকুরকে নিয়ে এমন এমন মন্তব্য করছে, এমন এমন কিছু কথাবার্তা দিচ্ছে এবং অনৈতিক কিছু যুক্তি দিচ্ছে যেগুলোকে মেনে নেওয়া যায় না, যেগুলোকে মানা সম্ভব নয়। এটাতে আমি কিছু বিচার করব না, তোমরা নিজেরাই এটা বিচার করে নাও। যারা বুদ্ধিজীবী মানুষরা রয়েছে তারা অবশ্যই তোমরা নিজেরা বিচার করে নাও যে এটার কি কোনো মানে হয়। এরকম ধরনের অনৈতিক যুক্তি দিচ্ছে একজন ঋত্বিক দেবতা, যারা নিজেকে দেবতা হিসাবে মানে, একজন ঋত্বিক দেবতা। তো উনি একটা যুক্তি দিয়েছে, স্ক্রিনে তোমাদের একটা ভিডিও দিচ্ছি, তোমরা জাস্ট দেখে নাও। দেখার পরে তোমরা নিজেরাই কমেন্ট করবে যে কি বলছে।
এটা একটা নোট দেখেছেন? কয় টাকার নোট? হ্যাঁ, এর মধ্যে 1 টাকা নাই, 2 টাকা নাই, 100 টাকা নাই, 500 টাকা নাই, 200 টাকা নাই, আছে? আমার কি বলা লাগবে? এর মধ্যে 200 আছে, 100 আছে, 1 টাকা আছে, 2 টাকা আছে, 5 টাকা আছে, তাই এটা 500 টাকা। এটা ভাঙালে সব হয়। এই 500 ভাঙালে এর মধ্যে 200 আছে, এর মধ্যে 100 আছে, 50 আছে, 1 টাকা, 2 টাকা, 1 আনা, সিনি সব আছে। আছে না নাই? তাই অনুকূল যদি ভাঙান, একবার অনুকূলের মধ্যে ঢুকে দেখেন, একে ভাঙালে এর মধ্যে কৃষ্ণ আছে, রাম আছে, গৌর আছে, নিতাই আছে, দুনিয়ার যা চান তা আছে, আপনি যা না চান তাও এর মধ্যে আছে।
তোমরা দেখলে আমার স্ক্রিনে যে ভিডিওটি চললো, এখানে একজন ঋত্বিক দেবতা, উনি একজন মানে সভাতে, একজন সৎসঙ্গ সভাতে বক্তৃতা রেখেছে যে ওনার পকেট থেকে একটা 500 টাকার নোট বার করেছে এবং বার করে যে একটা অনৈতিক যুক্তি দিয়েছে। এই যুক্তিগুলো সাধারণত এই সমস্ত যারা অনুকূল ঠাকুরের মানে অন্ধ অনুসারী যারা রয়েছে তাদের মুখেই মানায় এটা, কারণ সাধারণ মানুষের মুখে তো এটা মানাবে না। এরাই ভালো বলতে পারে এবং এদের কাছেই বিভিন্ন রকম অনৈতিক যুক্তি রয়েছে, যারা সেই যুক্তিগুলো দিয়ে মানুষের মনে বিভ্রান্তি সৃষ্টি করছে। এগুলো কিন্তু প্রতিরোধ করা উচিত, শুধু আমার নয়, সকলেরই এটা প্রতিরোধ করা উচিত। উনি বলছে যে পকেট থেকে একটা 500 টাকার নোট বার করে উনি বলছে যে এই 500 টাকাকে যদি আমরা ভাঙাই তাহলে এই 500 টাকাটার মধ্যে থেকে আমরা 1 টাকা পাবো, 2 টাকা পাবো, 100 টাকা পাবো, 50 টাকা পাবো, 200 টাকা পাবো, তারপরে গিয়ে 500 টাকা হয়। মানে এই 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 টাকাগুলো এই 500 টাকার মধ্যে রয়েছে।
তো এই 500 টাকাকে যদি আমি ভাঙাই তাহলে এই টাকাগুলো আমরা পাবো। ঠিক তেমনই উনি যুক্তি দিয়েছেন যে অনুকূলের মধ্যে ঢুকে দেখো, অনুকূল ঠাকুরের মধ্যে ঢোকো, অনুকূল ঠাকুরকে ভাঙাও, অনুকূল ঠাকুরের ভাঙালে নাকি অনুকূল ঠাকুরের মধ্যেই শ্রীকৃষ্ণ রয়েছে, রাম রয়েছে, রামকৃষ্ণ পরমহংসদেব রয়েছে, মানে যত যা ঠাকুর দেবতা রয়েছে, রাম কৃষ্ণ কালী শিব দুর্গা যত যা রয়েছে সব কিছু নাকি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের মধ্যে রয়েছে। দেখো, জানিয়ে রাখি, উনি একজন ধর্মপ্রচারক, ধর্মগুরু, সেই হিসাবে আমরা প্রত্যেকে ওনাকে গুরু হিসাবে মানি, এটা অস্বীকার করার কিছু নেই। তবে অনুকূল ঠাকুরের যে কিছু অনুগামীরা রয়েছে, সব অনুগামীদের কথা আমি বলছি না, কারণ আমি দেখেছি যে আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করেছে যারা অনুকূল ঠাকুরের শিষ্য এবং অনুকূল ঠাকুরের অনুগামী, তারা নিজেরাও কিছু কিছু ক্ষেত্রে মানে কিছু কিছু ক্ষেত্রে কমেন্ট করে জানিয়েছে যে এগুলো সত্যি উচিত হয়নি বা উচিত করছে না, এতে অনুকূল ঠাকুরের বদনাম হচ্ছে। কিন্তু এই অন্ধ যারা অনুসারী রয়েছে তারা কিন্তু এটা বিশ্বাস করছে না, তারা কিন্তু এটা মানছে না যে অনুকূল ঠাকুর নাকি স্বয়ং শ্রীকৃষ্ণ, রাম, কালী, দুর্গা, শিব যত যা দেবতা আছে সব নাকি ইনি। তো এই যে বিভ্রান্তিমূলক যে কথাবার্তাগুলো ওনার কিছু অনুগামীরা বলে, এতে যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বদনাম হচ্ছে এই জিনিসটা ওরা বুঝছে না। কিন্তু শ্রী শ্রী ঠাকুরের একটা বড় মানে ভুল বার্তা মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। হ্যাঁ, এতে কি করা হচ্ছে, এতে কিন্তু আমাদের সনাতন ধর্মের যে সমস্ত হিন্দু দেব মানে দেবদেবীগুলো রয়েছে, শিব, দুর্গা, কালী যারা রয়েছে, তাদের কিন্তু অপমান করা হচ্ছে। হ্যাঁ, আর এই সমস্ত অনৈতিক যুক্তি দিয়ে যে মানুষকে যে বিভ্রান্তি সৃষ্টি করছে, এটা কিন্তু তার প্রমাণ এই যে এই ছোট্ট ভিডিওটেই। এগুলো করা বন্ধ করুক। এগুলো বন্ধ না করলে সত্যি পরবর্তী সময়ে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বদনাম হবে, বা হচ্ছে, এখনও হচ্ছে এবং ভবিষ্যতে আরও হবে, যদি এই সমস্ত অনৈতিক যুক্তিগুলো বাদ না দেওয়া হয়। উনি একজন গুরু এবং ওনাকে গুরু হিসাবে যদি মানা হয়, হ্যাঁ মানলাম যে গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেব নমঃ, মানছি আমি সেটা। গুরুকে দেবতার আসনে বসানো যায়, কিন্তু তার মনে এই নয় যে উনি কৃষ্ণ, উনি শিব, উনি দুর্গা, ওনাকে ভাঙালে সমস্ত দেবদেবীকে পাওয়া যাবে এবং যা দেবদেবী নেই তাও ওনার মধ্যে নাকি আছে, যেটা এই ওনার এই ঋত্বিক দেবতার বক্তব্য। যে সমস্ত দেবদেবীতা নেই তাও নাকি ওনার মধ্যে রয়েছে। তো এই সমস্ত ওনার বক্তব্য ছিল। যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমাদের মতামত, ঠিক আছে? আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলটি ফলো করে দেবে। যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিক নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।